जा मेरी जिंदगी से, दूर हो जा मेरी जिंदगी से, তফাৎ যা মেরি জিন্দগি সে।
তফাৎ।
এই দাঁড়া, একটু ওষুধ খাই, মনে পড়েছে।
এইটা আগে খাও।
জল নেই নে।
এখন আমি দিয়ে দিচ্ছি ফিল্টার জল।
ওইটা বা কবে অনেক দিনের জল ধরো।
খাও খাও, এই জল খারাপ হয় না।
না, কিরা তুলে রাখলো এই পাশে। आईने कहाँ से ये दिल रोमाने कहाँ।
এখানে কি সাদা হয়ে, দাঁড়া দাঁড়াও, এখানে কি সাদা হয়ে গেছে আটকে থেকে। দাঁড়াও, আমারটা খাই করে গেল, অনেকদিন খাওয়া হয়নি। একটু খাওয়া। গলা ব্যথা কমে গেছে না? আমারে বলে ডাক্তার বলে ওটা মানো না, না?
এখন দিনের বেলা থাকে নাকি?
হ্যাঁ, সবে একটা খাইছে।
সন্ধ্যা হলে বোঝা যাবে। সন্ধ্যা হোক।
কালকে ছিল।
ছিল।
এখন বলেছিল যে ডাক্তার বলে মানো না, এখন কত বেড়ে যাবে না।
এ তুমি ডাক্তার কে বলবে? এই আঠা হতে। ঠুয়াই উঠতে হবে না তো, রাখো।
এই ওষুধটা খেয়ে আমার কাশি ঠিক হয়েছিল করোনার সময়, করোনা পিরিয়ডে।
ওষুধের নামটা দেখায় দাও, কেউ যদি কাশিতে ভীষণ কষ্ট পাও তাই ওষুধটা কিনে খেতে পারো, কারণ আমার হয়েছিল অনেক কষ্ট। আমি দেখাচ্ছি, এই দেখো দেখা যাচ্ছে।
আর একটু ঘোরাও।
এই যে স্পেক্ট বি,
এটা খেতে পারো, ভীষণ কাজ করে। আমার বিশাল কষ্ট হয়েছিল, গলা ব্যথা, এই পুরো শীতে আমার একদিনও স্নান করা বন্ধ যায়নি। এবার এরকম হঠাৎ যে ধরে বসবে আমি টের পাইনি, এখন শীত নেই তাই।
তোমারে হঠাৎই কেউ ধরে,
তা পুরো পুরো গলা ব্যথা, সর্দি, কাশি,
তোমারে তোমারে ধরলে কেউ হঠাৎই ধরবে।
জ্বরটা হয়নি। এই খাওয়াতে আগে দুটো একটা সিরাপ শেষ হয়ে গেছে, কিচ্ছু হয়নি। এইটা এই 2 দিন খাচ্ছি না, তাও একবার একবার, যেহেতু কালকে উপোস ছিলাম, খাওয়া পড়েনি।
দামটা একটু বলে দাও কত,
কই
দাম শুনলেই প্যান্ট খুলে যাবে।
100 কই
254। কত?
140, মিথ্যা কথা, 140 টাকা দাম। করোনার সময়ও ধরা পড়েছিল প্রচণ্ড কাশি, এই সিরাপটা খেয়ে ঠিক হয়ে গেছে, তাই আমিও ট্রাই করলাম। ট্রাই করেই এরকম হয়ে গেছি।
হ্যাঁ,
কত ঢিলা করে দিয়েছে।
এত ঢিলা পড়ো কেন?
তাড়াতাড়ি।